প্রতিদিন আমি এই জায়গায় তোমার জন্য অপেক্ষা করি, তুমি কি আমার জন্য একদিন অপেক্ষা করছো?
আমার বোনটা স্কুলে যায় তাড়াতাড়ি, আবার আহে অনেক দেরিতে, এই কারণটা কি? তাই আজকে এনে দাঁড়িয়ে রয়েছি।
প্রত্যেকটা দিন আমার এই আগে আইসা বসে থাকার লাগে, হ্যাঁ, একটা দিন আগে আইসা আমার জন্য অপেক্ষা করে না। এই জন্য এই জন্য বয়স্ক লোকদের সাথে প্রেম করতে হয় না। তার সংসার আছে, পোলাপান আছে, নাতি নাতকুর আছে, কত ঝামেলা, বাজার করতে হয়, অমুক দিন অমুকটা তমুকটা, একদম অতিষ্ঠ হয়ে গেলাম। প্রতিটা দিনই জানলার নিচে বসে থাকতে হয়। দেখো তো না স্কুলে সময় হয়ে যেতেছে, তারপরে এই লোকটার আসার কোনো খবর নাই। আবার স্কুল থেকে আইসাও আমার বসে থাকতে হয়, বাড়িতে গেলে মা রাতে আব্বা রাতে বকা খাওয়ার লাগে, কেমনটা লাগে না? হুম, আর কতক্ষণ বসে থাকবো এই জায়গায়?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এখানে দাঁড়াই আছেন
দাঁড়িয়ে রয়েছি ভাই একটা কষ্টে।
কেন ভাই, কিসের কষ্ট আপনার?
আরে কষ্টটা হইলো কি, আপনার আমার বোনটা স্কুলে যায় তাড়াতাড়ি, আবার আহে অনেক দেরিতে, এই কারণটা কি? তাই আজকে এনে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, এটা তো এই কারণটা একটা বিহিত করার দরকার। ঠিকই বলেছেন, তাড়াতাড়ি যাবে দেরি করে আসবে, এটা একটা কঠিন প্রশ্নের মধ্যে পড়ে যায় আমি মনে করি। হ্যাঁ, তো এটা দেখতে হবে কি কি করে, আমি মনে করি।
হ ভাই, এই কারণে এনে দাঁড়িয়ে রয়েছি, কারণ বড় হয়েছে না, বিয়া শাদী দেওয়া দরকার।
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। এখন দিন সময় ভালো না, এটা এটা একটু ভালো করে পাহারা দেন আপনি। আর আচ্ছা, আপনি একটু খোঁজ নেন তো এই প্রেম প্রীতি কার সাথে করে?
কারণ এইরকম কোনো শব্দ আমার কাছে আসে না, কিন্তু দেরি করে যায় সকালে, আসে দেরিতে, মানে এই কারণে এনে দাঁড়িয়ে রয়েছি, কারণ জিনিসটা আবার ধরতে হবে তো।
না না, ঠিক ঠিক ঠিক, ধরতে তো হবেই, অবশ্যই ধরতে হবে। কেন ধরতে হবে না? তার কারণ বোন বড় হয়েছে না আপনার, আর তো এখন বিয়ের মতো হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আপনি থাকেন, আপনি সামনে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তুই কই যাস কি করস, আজকে আমি এনে দেখার জন্য দাঁড়িয়ে আছি।
আচ্ছা বাচাধন, তুমি কিভাবে ঠিক পাবে? আমরা জানলার নিচে বসে পাত্রকা ফুল দিল শিখা সাজনকে মোহাম্মদ আবিদ বাতাসো কা হাদা করি, তোমরা বুঝবে কিভাবে? পাখি আয়স তুমি রাগ কইরাছ? আসতে দেরি হয়ে গেল বোঝো তো। আরে শোনো না, তোমার ভাইয়ের সাথে দেখা হইলো, ম্যানেজ করে আসবো তো।
এই প্রতিদিন আমি এই জায়গায় তোমার জন্য অপেক্ষা করি, তুমি কি আমার জন্য একদিন অপেক্ষা করছো?
এইটা একটা কি কথা কইলে কও, তুমি আমার আমি তোমার, এটা তো আসমান জমিনও জানে।
তোমার জন্য আজকে আমি স্কুলে যাইতে পারলাম না।
স্কুল রাখো তো, তুমি আর আমি যে স্কুল করছি এর চেয়ে বড় স্কুল কি আছে রে? তোমার আর আমার যখন বিয়ে হবে তখন এই ক্লাসটা কি পরিমাণ কাজে লাগবে কও? কারণ বাচ্চা হওয়ার দরকার। তোমার আমার কয়টা জানো?
কয়টা?
হা বাইশটি।
হ্যাঁ চুপ থাকো।
কথা বোঝো না, এক দলে তুমি নিফারিগিরি করবে আর এক দলে আমি নিফারিগিরি করব।
আচ্ছা ভাইয়া কি বললো সেটা বলো।
আরে তোমার ভাই তোমার পাহারা দিচ্ছিল, আমি এদিক ওদিক বলে বোঝাই আইছি।
আমারে পাহারা দিতেছিল।
দেবেই তো, তুমি বড় হয়েছ না।
ও যাই হোক, তোমার সাথে আমার যে সম্পর্ক এটা কি আমার ভাইয়া জানে?
না না, আমি জানতে দিইনি, আমি সেইভাবে ভাষাই মারিয়ে দিছি।
তাই
হ্যাঁ, আমু পাহারা দিচ্ছি এরকম একটা ভাব নিলাম, মানে ভাই বুঝুক যে আমু তোমাকে পাহারা দিচ্ছি, অথচ আমি যে তোমার সাথে পাত্র কাপ তুলে করতেছি তা তো বলা যায় না, বোঝো।
বুঝছি।
হ্যাঁ স্যার, তুমি একটা কাজ করো তো, তুমি আমার একটা গান শোনাও তো মধু।
আচ্ছা কি আমি গান পারি না, চল আমরা ওই দিকে একটু হাঁটি গা।
আহা, ওইদিকে গেলে তো তোমরা মানুষ ঠিক পেয়ে যাবে, জানলার নিচে বসে আছে, এখানেই সুন্দর ফাইন জায়গা, নিরাপদ জায়গা।
আচ্ছা জানলাটা মনে হয় না আঙ্গো ভাসুর ঘরের মতো।
ও আমার মনে হচ্ছে এগুলো ফুল ঝরতেছে আর তুমি বসে বসে আর আমি বসে বসে গান গাচ্ছি। হ্যাঁ, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা। তারপর তুমি কাও
আমি পারি না তো।
তুমি আমার, আমি তোমারটা কইয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা, তারপরে জানি না।
আচ্ছা যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, এবার আমি গেলাম।
হ্যাঁ, তুমি যাবা?
হ্যাঁ থাকো তুমি।
হ্যাঁ, তা আবার কখন দেখা হবে পাখি?
হ্যাঁ আবার কালকে স্কুলের সময় তুমি এই জায়গায় আগে এসে থাকবা, ঠিক আছে?
আচ্ছা, তুমি যখন আমার টাচ করো না আমি শর্ট খেয়ে যাই।
আচ্ছা ঠিক আছে গেলাম।
আইসো একটু, আরে শোনো না, একটু আদর করো না।
আরে আরে ছাড়ো তো।